আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to ওয়ারফুল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো সবাইকে সন্ধ্যা মুখর সন্ধ্যার, বর্ষা মুখর সন্ধ্যার, বৃষ্টি মুখর সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটা শুরু করতে যাচ্ছি। তো আজকে এতগুলো টব হাতে নিয়ে দাঁড়িয়ে আছে কারণ এগুলো সব আপনাদের গিফট করব। কিভাবে গিফট করব, সো সেই গিফট কিভাবে পেতে হবে সেটা জানতে কিন্তু আমাদের লাইভটা সম্পূর্ণ দেখতে হবে। তো আসুন, আজকে আমাদের খুব সুন্দর চমৎকার কিছু কালেকশন নতুন এসেছে, সো সেগুলোই কিন্তু নিয়ে আজকে লাইভটা। তো আজকে লাইভটা খুবই সুন্দর এবং ধামাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আজকে একটা লাইভে শুরু করতে যাচ্ছে ইনশাল্লাহ। সো আজকে আমাদের যত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আপনারা ডিমান্ড করেন যে সিরামিক টবের মধ্যে নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। তো আমরা একে একে দেখতেছি কোন টাইপের গুলো দেখাবো। তো প্রথমেই বলে দিচ্ছি যে আমাদের এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ ইম্পোর্টেড সম্পূর্ণ। আপনারা যারা বড় ভেজের মধ্যে চাচ্ছেন রাবার অর্কিড, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য একটা টুইস্ট যে এই টপটার দাম কত টাকা হতে পারে। এবং হচ্ছে আরেকটা বিষয়, আমাদের বরাবরের মধ্যে সর্বোচ্চ লাইভ শেয়ারকারী কিন্তু স্পেশাল গিফট পেয়ে যাবেন। সো লাইভটা বেশি বেশি শেয়ার করুন এবং গিফট জিতে নেন এবং কমেন্টে জানান যে এইটার প্রাইস কত টাকা হতে পারে। সম্পূর্ণ সিরামিকের একটা ভেজ এবং হচ্ছে রাবার অর্কিড একটা ফ্লাওয়ার, সো কত টাকা হতে পারে এটা কমেন্টে গেস করে কিন্তু জিতে নিতে পারেন একটা আকর্ষণীয় গিফট। সো কমেন্ট করুন এবং হচ্ছে আমাদের লাইভটা বেশি বেশি শেয়ার করুন। যদি জয়েন হয়েছে কি এখনো, আমাদের ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু কমেন্টস করে জানাবেন যে ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সিরামিক একটা ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা ফ্লাওয়ার। এটা মাত্র 550-650 টাকা না, অনলি 390 টাকা। সম্পূর্ণ ceramic Chinese imported flower, rubber flower দিয়ে মাত্র 390 টাকা। তো আপনার যে প্রোডাক্টটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিলেই কিন্তু আমরা ফুল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের সম্পূর্ণ ফুল প্রোডাক্টসগুলো কিন্তু আপনার ওয়াশেবল, নর্মাল পানি দিয়ে ওয়াশ করতে পারবেন এবং বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু ইউজ করতে পারবেন উইদাউট প্রবলেম। তো এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 390 টাকায় পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা আমাদের শোরুমে এসে পারচেজ করবেন, আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী, মানে দক্ষিণ বনশ্রী নামে পরিচিত, যেটা আপনার দশতলার পাশেই কিন্তু আপনার ফাল্গুনি চেক, ফাল্গুনি চেকে কিন্তু আমাদের অর স্টাইলটা অর ফুল পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এই সম্পূর্ণ এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ সিরামিকের টবের মধ্যে তৈরি, চাইনিজ ইম্পোর্টেড প্রিমিয়াম কোয়ালিটির রোজ দেখতে পাচ্ছেন। ফেব্রিকগুলো কত সুন্দর, কত চমৎকার। এটা জিনিয়া এবং হচ্ছে আপনার রোজ দুইটাই কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু 1350 টাকা, 1450 টাকা আমাদের রেগুলার প্রাইস, কিন্তু আমাদের আজকের স্পেশাল ডিসকাউন্ট লাইভে কিন্তু পেয়ে যাবেন অনলি 1100 টাকায়। অনলি 1100 টাকায় সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ সিরামিক টপগুলো, দুইটাই কিন্তু সিরামিকের টপ এবং চাইনিজ ইম্পোর্টেড ফ্লাওয়ার, সবগুলো কিন্তু ওয়াশেবল।
দেন যারা ক্যাকটাস ভালোবাসেন, ক্যাকটাস গার্ডেন আমাদের কিন্তু ওয়ান অফ the most সবচেয়ে বেস্ট কালেকশন এবং হচ্ছে কি বলে সবচেয়ে বেশি সোল্ড প্রোডাক্ট কিন্তু আমাদের এই ক্যাকটাস গার্ডেনগুলো। এই ক্যাকটাস গার্ডেনগুলো কিন্তু অনেক অসাধারণ একটা ডিসকাউন্ট দিব আজকে, দেখতে পাচ্ছেন 1890 টাকা। এটা 1890 টাকা, এটা হচ্ছে আপনার 1150 টাকা। সো যদি কেউ এই লাইভ দেখে নেন অথবা যদি আমাদের শোরুমে এসে নিতে চান তাহলে কিন্তু অনলি 1500 টাকায় পাবেন। 1890 টাকাটা মাত্র 1500 টাকায় পাবেন এবং 1100 টাকারটা মাত্র 950 টাকায় পাবেন। চিন্তা করেন যে 40% প্লাস ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এই লাইভ দেখে যে যে আসবেন, যে বা যারা আসবেন তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। শুধু 2 পিস অ্যাভেলেবেল রয়েছে, দ্যাটস হচ্ছে অফারটা দেওয়া। এবং এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং হচ্ছে অলমোস্ট হচ্ছে 12 ইঞ্চি, 1 ফিট একটা ভেস এবং হচ্ছে টোটালটা মিলিয়ে হচ্ছে প্রায় অলমোস্ট 30 ইঞ্চি, 2.5 ফিট হয়ে যাবে। তো এটা কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টের দাম পড়বে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেটা কিনা আমাদের রেগুলার প্রাইস 1950 টাকা ছিল, সেটা 1550 টাকায় কিন্তু পেয়ে যাবেন। তো আবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু অনলি 49 টাকার অফার কিন্তু আমাদের বনশ্রী যে ব্রাঞ্চ এখানেও কিন্তু পেয়ে যাবেন 49 টাকার। সেগুলো কিন্তু মিনিমাম অনলাইনে অর্ডার করে 6 পিস নিতে হবে। ফুল বাংলাদেশে আমরা ডেলিভারি দিব মিনিমাম 6 পিস। আমাদের এটা প্রায় 50-60টা প্লাস ডিজাইন রয়েছে এবং আমাদের রয়েছে 150 টাকার অফার, 250 টাকার অফার। আমরা আস্তে আস্তে কিন্তু সেগুলো দেখাবো, তো আমাদের সাথে কিন্তু থাকতে হবে আপনাদের। এবং যারা রাবার কয়েন প্ল্যান্ট খুঁজতেছেন, এটা এরকম সুন্দর একটা সিরামিকের ভেসের মধ্যে দেখতে পাচ্ছেন একটা গার্ডেন টাইপ, এটাও কিন্তু পেয়ে যাবেন 950 টাকা না মাত্র 750 টাকায়। 750 টাকা না, আরো 50 টাকা, মাত্র 700 টাকায় কিন্তু পেয়ে যাবেন এত বড় একটা সিরামিকের টবের মধ্যে। এটাই কিন্তু নর্মাল 250 করে সেল করা হয়, একটা যে প্লান্টস 250 করে অন্যান্য পেজে সেল করে, সেটা কিন্তু তিনটা প্লান্টস এবং সিরামিকের টপটা মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। এরপরে আসি যারা আরো বড় কিছু খোঁজেন, এ দেখতে পাচ্ছেন ও মাই গড কত সুন্দর। আসলে এটা আমার এত ফেভারিট। আর হোয়াইট কালার আমি মনে করি যে যারা ফুল ভালোবাসেন হোয়াইট কালার তাদের কিন্তু ক্রাশ। সো এই ক্রাশ প্রোডাক্টটা মাত্র পেয়ে যাবেন কিন্তু 3500 টাকা না, মাত্র 2550 টাকা, অনলি 2550 টাকা। এটা কিন্তু অলমোস্ট আপনার 2 ফিট হয়ে যাবে লম্বায়, মাত্র 2500 টাকা। দেন যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির ভেজের মধ্যে টপ চাচ্ছেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টের একটা টপ, দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম রয়্যাল ব্লু কালারের মধ্যে এই টপটা পেয়ে যাবেন। এবং হচ্ছে রোজগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম ফেব্রিক্স দিয়ে তৈরি, এটাও কিন্তু পেয়ে যাবেন 1990 টাকা। তবে আজকের এই লাইভের উপলক্ষে কিন্তু এটা পেয়ে যাবেন 1750 টাকায়, অনলি 1750 টাকায় এই টপটা কিন্তু পেয়ে যাবেন।
এছাড়াও কিন্তু আমাদের সিরামিকের এই রয়্যাল ব্লু প্লাস এরকম প্রিমিয়াম টাইপের আরও অনেক টপ রয়েছে, অনেক ডিজাইনও রয়েছে। আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন যারা অর্কিড পছন্দ করেন, এটা কিন্তু আমাদের এক কাস্টমারের কিন্তু অর্ডার দেওয়া, সো সেটাই কিন্তু আজকে ডেলিভারি হবে, আমি কিন্তু সেটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়, অনলি 1650 টাকা। এবং এটা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়, অনলি 450 টাকা। এরকম প্রিমিয়াম একটা টবের মধ্যে এই রাবার অর্কিড পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের আরো সুন্দর প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অর্কিড, অর্কিড ফ্লাওয়ারের শেষ নেই। আমাদের কিন্তু প্রায় 20 প্লাস অর্কিডের ডিজাইন এবং কালার রয়েছে। এই অর্কিডটা পেয়ে যাবেন মাত্র 950 টাকা, অনলি 950 টাকা এই সুন্দর অর্কিডটা পেয়ে যাবেন সম্পূর্ণ সিরামিকের টবের মধ্যে। এবং হচ্ছে সিরামিকের আরও অনেক সুন্দর কালেকশন রয়েছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 550 টাকা, অনলি 550 টাকা। দেন আর একটা নতুন ডিজাইন রয়েছে, এ দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল, কেউ হাত দিয়ে ধরেও কিন্তু বুঝতে পারবে না এগুলো আর্টিফিশিয়াল। এবং মজার বিষয় হচ্ছে এগুলোতে কিন্তু আপনার না লাগবে সার, না লাগবে পানি, আপনার উইদাউট টাইম ইনভেস্টমেন্ট আপনি কিন্তু বছরের পর বছর ইউজ করতে পারবেন, এগুলো বাসায় বাড়িতে রাখতে পারবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকা, 4টা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু 4টা কালার অ্যাভেলেবেল রয়েছে মাত্র 650 টাকা সিরামিকের টবের মধ্যে সহ। এটা কিন্তু প্রায় 2 ফিট হাইট হয়ে যাবে। দেন আরেকটা সুন্দর ক্যাকটাস গার্ডেন আছে, আমি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার 1850 টাকা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকায় কিন্তু এই সুন্দর ক্যাকটাস গার্ডেনটা পেয়ে যাবেন সিরামিক টবের মধ্যে। এবং আমাদের কিন্তু এরকম সুন্দর সুন্দর ওয়াল প্লান্টার রয়েছে, ওয়াল হ্যাঙ্গার রয়েছে ফ্লাওয়ার সহ, এগুলো কিন্তু নিতে পারবেন 650 টাকা থেকে শুরু, 550 টাকা থেকে শুরু করে আপনার 950 টাকা করে। আমি জাস্ট যদি একটু এক পলক দেখাই, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। আপনি জাস্ট এইগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। আপনার এখান দিয়ে রয়েছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিলেই হবে। দেন আমাদের আরেকটা বেস্ট সোল প্রোডাক্ট রয়েছে, এ দেখতে পাচ্ছেন রাবার অর্কিড। এগুলো কিন্তু পেয়ে যাবেন অন্যান্য পেজে 1300-1400 টাকা সেল করে, কিন্তু আমাদের মাত্র 950 টাকা, অনলি 950, আর 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 850 টাকায় পেয়ে যাবেন, অনলি 850 টাকা। এটার কিন্তু অনেকগুলো কালারই রয়েছে, তো 850 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন। এবং আরেকটা কথা, যে হচ্ছে আমাদের 1000 টাকার উপরে অর্ডার করবেন তার সাথে কিন্তু একটা ছোট টপ কিন্তু আমরা গিফট করে দিব। 1000 টাকার উপরে অর্ডার করলে কিন্তু গিফট পেয়ে যাবেন। এই সুন্দর প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের, মাত্র 950 টাকা, অনলি 950 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা টবের মধ্যে। এবং হচ্ছে এটা দেখতে পাচ্ছেন 1250 টাকা, বড় সিরামিকের টবের মধ্যে।
তবে যদি আমাদের শোরুমে এসে কেউ পারচেস করেন এবং এই লাইভ দেখে পারচেস করেন, তাদের জন্য কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে। 1000 টাকার উপরে যে প্রোডাক্ট হোক 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা এর থেকে আরো বড় কিছু খোঁজেন ন্যাচারাল টাইপের, তাদের জন্য কিন্তু এগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা 2000, 2200, 2500 অনেক সেল করছি, কিন্তু মাত্র এখন পেয়ে যাবেন অনলি 1590 টাকায়। মাত্র 1500 টাকায় সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন সিরামিকের টপ সহ। দেখতে একেবারে রাবারের ন্যাচারাল পাতা, হাত দিয়ে ধরেও কিন্তু কেউ বুঝতে পারবে না। এটাও কিন্তু পেয়ে যাবেন 1650 টাকায়। 1650 টাকা এতটাই ন্যাচারাল, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি, আসলে হাত দিয়ে ধরেও বোঝা যাবে না এগুলো আর্টিফিশিয়াল। সেগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে হোলসেল মূল্যে, রিজনেবল প্রাইসে।
সাইলেন্ট করো।
দেন যারা অর্কিড আরও কোয়ালিটিফুল অর্কিড নিচ্ছেন, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 1150 টাকায় দেখতে পাচ্ছেন, একবারে ন্যাচারাল, মানে এগুলো হাত দিয়ে ধরেও বোঝার উপায় নাই যে এগুলো আর্টিফিশিয়াল। এ দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন 590 টাকায় অনলি। দেন এটার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে বড়োর মধ্যে, একেবারে ন্যাচারাল টাইপের পাতা, একেবারে অসাধারণ একটা, মানে ধরেও বুঝতে পারবে না কেউ এগুলো আর্টিফিশিয়াল, এতটাই ন্যাচারাল, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো পেয়ে যাবেন 1550 টাকায়, মাত্র 1550 টাকায় এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের অনেক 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 ডিজাইনের প্রোডাক্ট রয়েছে এবং এরকম সুন্দর ভেস রয়েছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো শুধু ভেস 950 টাকায় কিনতে পারবেন এবং স্টিক দিয়ে কিন্তু আলাদাভাবে সাজিয়ে নিতে পারবেন। অনলি এই ভেসটা 950 টাকা পড়বে।
ক্যামেরা ঠিক করে।
দেন আর দুইটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু পেয়ে যাবেন 850 টাকা করে, অনলি 850 টাকা পার পিস।
আমার একটা ইন্টারনেটের
সিরামিকের টবের মধ্যে 850 টাকা পার পিস।
আমি না
এগুলো কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে আমাদের মেসেজ করে দিতে পারেন আপনার কোন প্রোডাক্ট লাগবে, কোন থানা, জেলা। আমরা ফুল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি অনলি 950 টাকা। আমি জাস্ট টাইম ওয়েস্ট না করে আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি।
আর যদি অটোমেটিক দেয়
এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
তাইলে
এগুলো তো দেখিয়েছি আপনার 650 টাকা।
হচ্ছে মানুষ
তো এগুলো কিন্তু 4টা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এটা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। সো আমাদের অনেক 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 ভ্যারিয়েন্ট, অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক কোয়ালিটি রয়েছে। এ দেখতে পাচ্ছেন আরও ন্যাচারাল যদি চান, একেবারে পুরো ন্যাচারাল, যে মানে হাত দিয়ে ধরে কোনো বোঝার কোনো ওয়ে নাই।
500 মানুষ কাজ করে, প্রত্যেকটা গ্রুপে 1000 মানুষ কাজ করে,
এটাও কিন্তু অলমোস্ট 3 ফিট হয়ে যাবে। এটাও পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়।
1000 লোকের
মাত্র 1750 টাকায় সিরামিকের টপ সহ এই বড় একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
500 মানুষ
একটা প্লান্টস কিন্তু গাছ টাইপের পেয়ে যাবেন কিন্তু।
প্রত্যেকটা গ্রুপে ওদের তো
দেন এছাড়াও কিন্তু আমাদের অনেক অনেক অফারের প্রোডাক্ট রয়েছে। এগুলো সবগুলো কিন্তু বিস্তারিত মানে ছবি দেওয়া আছে আমাদের অরফুল ফেসবুক পেজে, কিন্তু সব ছবি পেয়ে যাবেন। 150 টাকার প্রোডাক্ট, 50 টাকার প্রোডাক্ট, দেন 150, 250 বিভিন্ন ভ্যারিয়েন্টের কিন্তু রয়েছে। এগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল ছবি দেওয়া আছে। আমাদের রয়েছে অনেক ধরনের ফ্লাওয়ার বাঞ্চ এবং হচ্ছে ন্যাচারাল প্লান্টস, যা কিছু প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং হোম ডেকোরের ফুলের জগতের সব কিছু কিন্তু পেয়ে যাবেন অরফুলে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং হচ্ছে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে আবারও ভালো থাকার আহ্বান জানিয়ে আজকে লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।